একটু একটু করে সুস্থ হয়ে উঠছেন বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া খালেদা জিয়ার জন্য বাসা থেকে খাবার তৈরি করে আজও নিয়ে গেছেন তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবাইদুর রহমান খালেদা জিয়া এখন একটু একটু করে হাঁটাচলা করতে পারছেন তিনি মূলত হাসপাতালে স্যুপ রাইস এবং ডাল খাচ্ছেন বলে জানিয়েছেন বিএনপির পক্ষ থেকে খালেদা জিয়ার সবশেষ অবস্থা কেমন জেনে নেই তার চিকিৎসকের কাছ থেকেই গত আট তারিখ থেকে দি লন্ডন ক্লিনিকে ওনার চিকিৎসার জন্য ভর্তি হয়েছেন এবং উনি এখানে প্রফেসর ডক্টর প্যাট্রিক কেনেডির অধীন চিকিৎসাধীন থাকা অবস্থায় ওনাকে এখানকার নেফ্রোলজির কনসালটেন্ট হেপাটোলজি গ্যাস্ট্রেন্ট্রোলজি এবং লিভার ট্রান্সপ্ল্যান্ট ইনস্টিভিস্ট সহ বিভিন্ন বিষয়ের চিকিৎসকরা ওনাকে প্রতিদিনই ওনার স্বাস্থ্য পরীক্ষা করছেন এবং সেই অনুযায়ী পরীক্ষার রিপোর্টের উপর ভিত্তি করে কিছু কিছু বায়োকেমিক্যাল টেস্টও করানো হয় তার উপর ভিত্তি করে পরবর্তীতে ওনারা কিছু চিকিৎসার মধ্যেও বাংলাদেশে চিকিৎসা যা চলতে ছিল তার সাথে সাথে পরিবর্তনও কিছু এনেছেন এবং ফিজিওথেরাপিস্টরাও অত্যন্ত দক্ষতার সঙ্গে তাদের কাজ করছেন যার জন্য আর সবচেয়ে বড় কথা মনে রাখতে হবে এতদিন উনি বাংলাদেশে যখন ছিলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষ ওনার সাথে ছিল যেমন তেমনই ওনার সবচেয়ে নিকট আত্মীয় বলতে যা বোঝা অর্থাৎ ওনার যে বয় বড় ছেলে অর্থাৎ ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেন আব তারেক রহমান সাহেব ছিলেন না ওনার স্ত্রী সহধর্মিন ডক্টর জুবাইদার রহমান ওনার নাতনিরা জায়মা এবং জাহফিয়া এবং জাহিয়া রহমান ওনারাও ছিলেন না শামেলা রহমান উনি ছিলেন তারপরে এসছেন কাজে ওনার যে নিকটাত্মীয়রা বলতে যা বুঝায় এই মুহূর্তে ওনারা তাদেরকে পাওয়ার কারণে মানসিকভাবে উনি স্বাভাবিকভাবেই এই মানুষের জন যখন অসুস্থ অবস্থায় কাশে যায় সুস্থ কিছুটা মানসিকভাবে প্রফুল্ল থাকেন সেটা উনি আছেন এবং ওনার শারীরিক যে সমস্ত অসুবিধার জন্য বিশেষ করে ক্রনিক লিভার ডিজিজ ক্রনিক কিডনি ডিজিজ বা এবং হার্টের অ্যাসেসমেন্টগুলো এখনও কমপ্লিট হয় নাই এটা শেষ হতে হতে প্রায় আগামী শুক্রবারের মতো সময় লেগে যেতে পারে সব কিছু মিলিয়ে তারপরে ওনারা শুক্রবারের মধ্যে চেষ্টা করবেন যাতে একটা ওনার পরবর্তী চিকিৎসা সম্পর্কে একটা প্ল্যান করা যায় এখন যেটা প্রয়োজন অতি দ্রুত বা অতি তাড়াতাড়ি যে সমস্ত পরিবর্তন আনা প্রয়োজন সেগুলো আনা হচ্ছে বাট ওনার পরবর্তী চিকিৎসা যা কতটুকু প্রয়োজন বা কতটুকু লাগবে সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমাদের চিকিৎসকরাও মেডিকেল বোর্ডের ওনার যে বাংলাদেশের মেম্বার প্রফেসর এফ এম সিদ্দিকি কবেসার নুরুদ্দিন ডক্টর শাহাবুদ্দিন ডক্টর জাফর ইকবাল আল মামুন শাহ এবং ডক্টর জুবাইদুর রহমান উনি সবসময়ই থাকেন আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব তো দিনের মধ্যে প্রায় দীর্ঘ সবসময় ওনার পাশে থাকার চেষ্টা করেন যে সার্বিকভাবে ওনার চিকিৎসার ব্যাপারে দেশবাসী যেমন উদ্বিগ্ন ঠিক একইভাবে এখানকার চিকিৎসকরা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে হসপিটালের প্রত্যেকটা স্টাফ তারা কাজ করছে এবং এখানকার আর যারা বাঙালি কমিউনিটি আছে বিশেষ করে বিএনপি ইউকের সভাপতি মালিক ভাই এবং আমাদের কয়সর ভাই সব বিএনপি এবং অন্যান্য অঙ্গ সহযোগী সংগঠন সময়ের নেতৃবৃন্দ টাইম টু টাইম ওনারাও খোঁজ রাখেন ওনাদেরও যদিও এটা বিদেশ লন্ডন এখানে বাংলাদেশের মতো অনেক কিছুই করা সম্ভব নয় সেটা মনে রাখতে হবে তারপরেও সীমাবদ্ধতার মাঝেও আপনারাও যেমন অনেক সীমাবদ্ধতার মাঝে এখানে উপস্থিত থেকে শীতের মধ্যে কষ্ট করছেন দেশবাসী কিছুটা আপডেটেড নিউজ দেওয়ার জন্য ঠিক একইভাবে ওনারাও ওনাদের যে মনের আকৃতি সেটাই করার চেষ্টা করছেন সর্বোপরি যে কথাটি আমরা বলতে চাই সেটা হচ্ছে ম্যাডাম নিজে এবং ম্যাডামের পরিবার জন আফ তারেক রহমান সাহেব সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতৃত্ব দেশবাসীর কাছে আপনাদের কাছে যেমন কৃতজ্ঞ এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে ওনার জন্য এবং সর্বোপরি ওনার সুস্থতার জন্য দেশের বাইরেও যে সমস্ত মানুষ ওনার সুস্থতার জন্য বিভিন্নভাবে আল্লাহ রাবুল আলমিনের সাহায্য চেয়েছেন দোয়া করেছেন সেই দোয়া চেয়েছেন যাতে উনি দ্রুত সুস্থ হয়ে উঠতে পারেন জন্য আপনাদের সবাইকে অনুরোধ করেছেন এবং আপনাদেরকেও ধন্যবাদ জানিয়েছেন যা আপনারা কষ্ট করছেন এবং আমরা যখন বলি যে শীতের মধ্যে ওনারা দাঁড়িয়ে আছে তখন অনিচ্ছা সত্ত্বেও ঠিক আছে যাও মানে কথা বলতে বলে অর্থাৎ উনি কিন্তু কখনোই নিজের শারীরিক অসুস্থতা মানুষকে প্রকাশ করেন নাই আপনারা খেয়াল করে দেখবেন ওনার উপর অনেক অত্যাচার নির্যাতন হয়েছে কিন্তু উনি সময় মানুষের কথা বলেছেন নিজের কথা কখনো বলেন নাই তারপর আপনারা কষ্ট করতেছেন শুনলে তখন হয়তো বলে ঠিক আছে যাও তবে মনে রাখবেন ওনার জন্য সবাইকে